আজ থেকে আমি হলাম এই রূপনগরের নবাব। আমার হুকুমে সমস্ত মানুষ উঠা বসা করবে, কিন্তু আমার পথের কাঁটা সেই ইব্রাহিম ও শিশু কামালকে যতক্ষণ পর্যন্ত আমি শেষ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার দেহে শান্তি নেই, শান্তি নেই।
পিতা, পিতা,
কি?
আপনি এখানে?
হ্যাঁ।
সেই কতক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি।
কেন মা, কেন তুমি খুঁজছ? তুমি এখন স্কুলে যাওনি?
বলছিলাম কি, আমার শরীরটা ভালো লাগছে না, আমি একটু ফুল বাগানে বেড়াতে যেতে চাই,
এ কি বলছো মা, তুমি এই সাত সকালে ফুল বাগানে বেড়াতে যাবে?
যেতে দিন না।
ঠিক আছে, তুমি যাবে, কিন্তু খুব শীঘ্রই ফিরে আসবে।
হ্যাঁ পিতা, শীঘ্রই ফিরে আসবো। সকাল বেলায় ফুল বাগানে ফুটে নানান ফুল। পিতা, আমি জলদি করে ফিরে আসবো।
মা, হ্যাঁ খুব শীঘ্রই ফিরে এসো।
সকাল বেলায় ফুল বাগানে ফুটে নানান ফুল। পিতা, যেতে দিন না।
হ্যাঁ যাবে, কিন্তু খুব শীঘ্রই ফিরে আসবে।
ফুল তুলিয়া গাঁথব মালা, আয়া পিতা রাখিব যতনে। পিতা, যেতে দিন না,
এই কি মা রেখা?
আমি শীঘ্রই করে চলে আসব।
ঠিক আছে।
জুই চামেলি চম্পা বেলি আরো কত ফুল।
আচ্ছা,
পিতা,
হ্যাঁ মা,
জুই চামেলি চম্পা বেলি আরো কত ফুল।
বাহ চমৎকার। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বলছি পিতা, সবই বলছি। ফুল তুলিয়া গাঁথব মালা, পিতা রাখিব যতনে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে যাও।
হ্যাঁ পিতা, এবার আমি যাই। পিতা, এবার আমি যাই।
হ্যাঁ ঠিক আছে যাও মা, কিন্তু খুব শীঘ্রই ফিরে আসবে, কারণ তুমি যে আমার একটি মাত্র কন্যা, তুমি হলে এখন রাজকন্যা, তোমার জন্য আমি অপেক্ষা করব।
ঠিক আছে পিতা,
খুব শীঘ্রই ফিরে আসবে।
ঠিক আছে পিতা, এবার আসি।
ঠিক আছে, ঠিক আছে। পাগলি মেয়ে আমার, যখন যা মন চায় তখন তাই করতে চায়, কিন্তু আমিও তো এই রূপনগরের বাদশাহ, যেমন করে হোক আমার এই বয়সের কাঁটা বেঈমান ইব্রাহিম ও শিশু কামালকে ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর বুক থেকে শেষ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার দেহে শান্তি নেই, শান্তি নেই।
হলো, অপেক্ষা করছি, সে তো আর এলো না, তাহলে কি আর আসবে না? এই বিনি সুতার মালা গেঁথেছি, এখন আমি কার গলে পরাবো? বিনি সুতার মালা খানি পরাবো কার গলে? বিনি সুতার মালা খানি পরা। হ্যালো, প্রেমের খেলা খেলবো আমি, হাই গো তাহার না শানে। এখনো তো আসলো না, তাহলে কি আর আসবে না? প্রেমের খেলা খেলবো আমি, হাই গো তাহার না শানে। রিয়া
4 নম্বরটাতে 4 নম্বরটা।
তারে আমি বাসবো ভালো, ও
রকি, 3 নম্বরটা ঠিক কর, 3 নম্বর কটলেস, 3 নম্বর,
হাই গো দিয়া মন প্রাণ।
শালা মদন, তুই ভেবেছিস তোকে আমি ধরতে পারবো না, তাই না? যদি একবার ধরতে পারি না তাহলে বুঝিয়ে দেব কানামাছি খেলার কি মজা। দাঁড়া, আমি তোকে ধরতে পারবো না, বুঝেছিস?
হ্যালো।
বল বল, এবার যাবি কোথায় বল।
ছেড়ে দাও বলছি।
3 নম্বরটা ঠিক কর, 3 নম্বর কটলেস।
তুমি বাড়ি দুষ্ট হয়েছো তাই না?
যা শালা, কাকে ধরতে গিয়ে আর কাকে ধরে ফেলেছি।
এখন যদি কেউ দেখে ফেলতো।
বারে, আমার চোখ তো বাঁধাই ছিল।
আহা, আমার চোখ তো বাঁধাই ছিল।
বিশ্বাস করো রেখা, ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমার ধরতে, তাই সেই মদনকে ধরতে গিয়ে তোমাকে ধরে ফেলেছি রেখা। রেখা, তুমি তো আমার সেই মদনের মতো অতি আপনজন, তাই না?
Hello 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 hello, 3 নম্বরটা ধর, 3 নম্বর কটলেস।
তোমার আপনজন হতে আমার বয়েই গেছে।
আপনজন হতে বয়ে গেছে, তুমি আমার হৃদয়ের অতি আপনজন রেখা।
আমি চলে যাই, এত কথা শোনার টাইম আমার নেই। হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তো মারো।
হ্যালো হ্যালো,
ছেড়ে দাও। হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তো মারো।
এ কি বলছো?
ছেড়ে দাও। গলাতে কলসি বেঁধে
8 নম্বর মাইক্রোফোনটা লও।
নাগর জলে ডুবে মরো।
এ কি বলছো?
কি বলছে আবার? সত্যি তো
কোথায় পাবো হারি ও নদী, কোথায় পাবো দড়ি?
আমি কি বলে দেব?
কোথায় পাবো হারি ও নদী, কোথায় পাবো তরি? তুমি হও মোর প্রেম যমুনা, আমি তোমার মাছ। শুনেছ?
পুরুষ জাতি দুষ্ট হয়তি আকাশের রং।
এ কি বলছো?
সত্যি তো বলছি, আবার কি বলছি মানে? পুরুষ জাতি দুষ্ট হয়তি আকাশের রং,
না না রেখা,
ভ্রমর হইয়া ঘুরে সদা হাই গো করে কত ঢং।
এ কি বলছো? আমি তোমার মনে এ রাজা, তুমি আমার রানী।
আচ্ছা
শুনেছ?
তাই
আমি তোমার মনে এ রাজা, তুমি আমার রানী। তোমায় আমি সঁপে দিলাম
কি?
আমার পরম খান।
রেখা,
বলো।
আজ থেকে তুমি আমার হৃদয়ের রেখা,
আর আজ থেকে তুমি আমার চোখের কাজল।
তাই বুঝি?
হ্যাঁ।
রেখা, আমি যে তোমাকে মনপ্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি রেখা।
বলো।
ভাই বাড়ান সাউন্ড একটু বাড়ান।
সত্যি বলছো?
হ্যাঁ রেখা, আমি তোমাকে হৃদয়ের মাঝে স্থান দিয়ে অনেক বেশি ভালোবেসে ফেলেছি রেখা।
আমি যে তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি বলছো?
সত্যি তো বলছি।
তোমারই পরশে
কি আচ্ছা,
জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
সত্যি কি?
হ্যাঁ, তুমি মোর জীবনের সুখের স্মৃতি,
হয়ে না গো কখনো সুখের গীতি।
তুমি তুমি মোর জীবনের সুখের স্মৃতি,
আচ্ছা,
দুঃখের স্মৃতি, তোমারই মমতায় আমার মনের আশা ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
সত্যি কি?
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তোমারই মমতায় আমার মনের আশা পূর্ণ হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
মিথ্যে কথা। হ্যালো,
তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না কখনো গো দুঃখের রীতি।
হব না।
তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না কখনো গো দুঃখের রীতি। তোমারই মমতা, তোমারই মমতা আমার মনের আশা পূর্ণ হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। হা হা হা। রেখা, সময় অনেক হয়েছে তাই না?
বলো।
চলো এবার আমরা চলে যাই।
ঠিক আছে, তাই চলো।
জাহাপনা।
নবাব দাদা কামাল ও বেঈমান ইব্রাহিমের কোন সন্ধান পেলে?
না জাহাপনা, রাজ্যের চতুর্দিকে গুপ্তচর পাঠিয়েছি, তবু যে সন্ধান করতে পারিনি জাহাপনা।
আমার মনে হয় বেগম সাহেব তাদের সন্ধান জানে।
জানলেও বেগম সাহেবা বলবে না জাহাপনা।
বলবে না, কেমন করে যে বলাতে হবে তাও আমার ভালো করে জানা আছে। আর বিলম্ব না করে এই মুহূর্তে বেগম সাহেবাকে দরবারে হাজির করো।
এই কে আছিস? বেগম সাহেবাকে রাজদরবারে হাজির কর।
আসুন আসুন বেগম সাহেবা, আসুন। বেগম সাহেবা, আপনার বড় কষ্ট হচ্ছে তাই না?
তার আগে বলো, কেন কেন আবার আমাকে এখানে নিয়ে এসেছো? আমি তো অন্ধকারে ভালো ছিলাম।
কেন আবার আপনাকে এখানে এনেছি তা আপনি বুঝতে পারেননি। আমি বলতে চাচ্ছি আপনাকে আমি মুক্তি করে দেই, আপনি অন্ধকার কারাগারে থাকুন তা আমি চাই না। তার পূর্বে আমি জানতে চাই শিশু কামাল ও ইব্রাহিমকে কোথায় লুকিয়ে রেখেছেন?
জানি না।
জানেন না?
না।
বলছি তো আপনি জানেন, বলুন।
আমি তো বলছি কোথায় শিশু কামাল আমি কিচ্ছু জানি না।
জানেন না?
না।
বলুন, এখনো ভেবে দেখুন, আপনাকে আমি মুক্তি করে দিচ্ছি।
আমাকে মুক্তি?
হ্যাঁ।
মুক্তির আশা আমি করি না। এই প্রাসাদে অন্ধকারে পড়ে থাকবো, আমার স্বামীর প্রাসাদে আমি তবু মুক্তি চাই না।
বেগম বেগম সাহেবা, ভেবে দেখুন, এখনো বলুন, আপনি যে স্বেচ্ছা স্বীকার করুন তাহলে আপনাকে মুক্তি করে দেব।
বলো। বলেছি তো, কোথায় গিয়েছে শিশু কামাল, কোথায় গিয়েছে ইব্রাহিম, আমি কিচ্ছু জানি না, জানি না, জানি না।
জানলেও বলবেন না তাই না?
না।
আমিও নবাব ওমর খা, কিভাবে যে বলাতে হবে তা আমার ভালো করে জানা আছে। এখনো ভেবে দেখুন। জাফর আলী খা,
জাহাপনা, এই চাবুক জাহাপনা।
আমার চাবুক। বলুন বেগম সাহেবা, নবাব জাদা কামাল ও ইব্রাহিম কোথায় আছে?
বলেছি তো জানি না।
বলুন।
বলেছি তো জানি না, বলতে পারবো না।
বলুন।
আহ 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 আহ
বলুন,
আহ।
ভেবে দেখুন, বলুন, বলুন তারা কোথায় আছে?
আমাকে আমাকে মারতে মারতে মেরে ফেললেও আমি কিছুতেই বলতে পারবো না। আহ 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 আহ।
জাফর আলী খাঁ, দাঁড়িয়ে দেখছো কি?
জাহাপনা,
চালাও চাবুক। যতক্ষণ পর্যন্ত ওই শিশু কামাল ওই ইব্রাহিমের সন্ধান না দেবে ততক্ষণ পর্যন্ত চাবুক অনবরতই চলবে।
বলুন বলুন বেগম সাহেবা, শিশু কামালকে কোথায় লুকিয়ে রেখে? বলুন বলুন বেগম সাহেবা।
আমি তো বলছি, আমি কামাল কোথায় আছে আমি জানি না, আমি জানি না।
জাফর আলী খাঁ, এমনি ভাবে হবে না।
জাহাপনা,
প্রহরীকে ডেকে ওকে আবার অন্ধকার কারাকক্ষে পাঠিয়ে দাও। ওকে অন্ধকার কারাকক্ষে পাঠিয়ে শুধু নয়, ওর বুকের উপর দেবে 20 মণ পাথর চাপা, তারপর ওকে না খাইয়ে ওকে শুকিয়ে মারবো।
তাই করছি জাহাপনা। এই কে আছিস? বেগম সাহেবাকে ওই অন্ধকার কারাগারে নিয়ে যা।
আমি তাই করছি জাহাপনা।
ওরে ওরে শয়তানের দল, তোরা আমার গায়ে যত আঘাত করিস, যত কষ্ট আমাকে দিস, তবু তবু শিশু কামালের এই সন্ধান আমি কিছুতেই দেব না, কিছুতেই দেব না, কিছুতেই না।
কিছুতেই না। আমিও নবাব ওমর খান, কিভাবে যে ওদের সন্ধান করতে হবে, কোথায় ওদেরকে খুঁজে বের করতে হবে তা আমার ভালো করে জানা আছে। জাফর আলী খাঁ, আর বিলম্ব না করে চতুর্দিকে গুপ্তচর পাঠিয়ে দাও।
জাহাপনা,
কোথায় আছে সেই মনসত্তর ইব্রাহিম ও শিশু কামাল? যেখানে লুকিয়ে থাক না কেন, মাটির নিচে লুকিয়ে থাকলেও তাদেরকে খুঁজে বের করতে হবে। তা হচ্ছে নবাব ওমর খাঁর হুকুম, হুকুম।
জাহাপনা।
মানুষ নয় খোদা, ভিখারির প্রাণে কি প্রেম ভালোবাসা থাকতে নেই? তাই যদি হতো তাহলে তুমি এই পৃথিবীতে মানুষ করে পাঠিয়েছিলে কেন খোদা? তুমি আমাকে বলে দাও খোদা।
নারী নারী বাবা কাজল, গরিবের প্রাণে কোনো ভালোবাসা নেই রে বাবা।
পিতা, এ কি বলছেন পিতা?
আহা, গরিব গরিব
তাই যদি হতো তাহলে ওই মেহেরবান খোদা আমাদেরকে মানুষ করে এই পৃথিবীর মাঝে পাঠিয়েছিল কেন খোদা? পিতা,
গরিব গরিব যে চিরদিন ওই ধনীদের চোখের কাটা, গরিবের কোনোদিন ধনির সাথে মিশতে চাস নে।
পিতা, এ কি বলছেন পিতা?
আমি তোকে কতবার বারণ করেছি, ওরে বাবা কাজল, কোনোদিন ওই ধনির সাথে মিশতে যাসনি। আজ তুই ধনির সাথে মিশেছিস বলে তোর জন্য আমার যে কত ঘাত প্রতিঘাত খেতে হবে।
না পিতা, না পিতা, যদি কোনো আঘাত পেতে হয় আমি আপনার সন্ধান হয়ে আঘাত মাথা পেতে নেব পিতা, তবু আমার জন্য আপনাকে কোনোদিন আঘাত পেতে দেব না পিতা, কোনোদিন আঘাত পেতে দেব না।
ওই অবুঝ ছেলেটা এখনো কিছু বুঝতে শিখেনি। ওর জন্যে, ওর রেখার সাথে মিশার কারণে আমার যে কত ঘাত প্রতিঘাত খেতে হবে।